Good morning friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে গিয়ে 7:15 হবে, মেয়েকে স্কুলে দিয়ে আসলাম। তো আজকে উঠেছি সকাল 6টার সময়। 6টার সময় উঠে মেয়েকে রেডি করিয়ে তারপরে বাসি কাজ করে স্নান পুজো সব সেরে তারপরে মেয়েকে খাইয়ে স্কুলে দিয়ে আসলাম। মর্নিং স্কুল হয়ে গেছে মেয়ের। মেয়ের স্কুল হচ্ছে গিয়ে 7:15 থেকে 10টা, কারণ অতিরিক্ত গরমের জন্য সকালবেলা স্কুল করে দিয়েছে। চলো খুব ভালোই হয়েছে। এখন সকাল সকাল উঠতে হচ্ছে, 6টার মধ্যে উঠতে হচ্ছে। 6টার সময় উঠেছি, 6টার সময় উঠে বাসি কাজকর্ম সব হয়ে গেছে, তারপর শান্তি করে মেয়েকে দিয়ে এসেছি। চলো আজকে সারাদিন কী করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন বাড়ি ফিরছি মেয়েকে স্কুলে দিয়ে। তো চলো বাড়ি চলে এসেছি। আর কালকে দই পেতেছিলাম, তোমাদের সঙ্গে দেখিয়েছিলাম। তো ওই দইটা চলো আজকে দেখাবো কেমন হয়েছে, কেমন বসেছে। কালকে আমি সকালে বলি দাঁড়াও, কালকে আমি সকালে দইটা পেতেছিলাম, সকালে জাস্ট তেঁতুল দিয়ে, দিয়ে তারপর সন্ধ্যাবেলায়, সন্ধ্যা হওয়ার পর আমি ফ্রিজে ভরে রেখে দিয়েছি। চলো কেমন জমেছে দেখবো। এই যে, এই যে সবাই তো দেখেছি আমি যারা দই রেসিপি দেয়, টক দই দিয়ে টক মানে দই বানায়, টক দই দিয়েই আবার দই বানায়। তো চলো আমি তো তেঁতুল দিয়ে বানিয়েছি, কেমন হয়েছে তোমাদের দেখাবো। চলো তো চলো, সারা রাত ফ্রিজের মধ্যে ছিল, এই যে একদম জমে গেছে, দেখছো? এই দেখো কি সুন্দর হয়েছে, দেখো দেখো কি সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে। এই দেখো, হ্যাঁ দেখছো দইটা কত সুন্দর হয়েছে। হ্যাঁ, তো যারা দই খাও, টক দই খাও, তাদেরকে আমি অবশ্যই বলবো যে টক দইটা তোমরা বাড়িতে বানিয়ে খাও। টক দইটা এবার যখন ই করবে না, আবার যখন দই পাতবে, এই দই দিয়ে দই পাতবে, তাহলে সে ঘরোয়া দই পাতা হলো, মানে ঘরের পাতা দই খাওয়া হলো, তাই না? আর প্যাকেটের দুধ তোমরা, আমি বলবো কিনে খেও না, কারণ যারা এই গরমে টক দই খাচ্ছ কিংবা যারা ডায়েট করার জন্য মানে শরীর সুস্থ রাখার জন্য টক দই খাচ্ছ, ফ্যাট কমানোর জন্য, তাদেরকে আমি অবশ্যই বলবো যে ঘরে পেতে তোমরা দই খাও। এই যে কত সুন্দর হয়েছে দেখছো দইটা, দারুণ হয়েছে। আরেকবার দেখাচ্ছি তোমাদের কেটে, দাঁড়াও। এই দেখো, এটা যে তেঁতুল দেওয়া আছে, এবার তেঁতুলটা তুলে ফেলে দিয়ে তোমরা এই করতে পারো, এই দইয়ে আবার দই বসানো যাবে। এই দেখো, এই দেখো। চলো আজকে আমার সকালের টিফিন, এই দেখো। তো এটা এখন খাবো না, এটা আধা ঘন্টা পর খাবো। এই যে এটা খাবো আধা ঘন্টা পর, ভিজিয়ে রাখলাম আধা ঘন্টা চিয়া সিড, এর মধ্যে অল্প একটু দুধ দেবো জাস্ট।
এটাও একটা খুব মানে কি বলবো উপকারী স্বাস্থ্যের পক্ষে, সবাই জানো, অনেকেই জানো। এই যে চিয়া সিড অনেকে অনেক রকমভাবে খায়। এই দেখো ওজন কমাতে সাহায্য করে, তারপর মানে খিদে কমায়, পেট ভর্তি থাকে। তো আমি প্রতিদিন এক চামচ করে খাওয়ার চেষ্টা করি। আর যে একটা ইয়ে আছে, পেয়ারা আছে, আর এক টুকরো জাস্ট ব্রেড, এটা আমি আবার সস মাখিয়ে নিয়েছি, এমনি খেতে ভালো লাগে না তাই জন্য। আর এই যে আধা ঘন্টা পর আসলাম, আর চিয়া সিডগুলো কীরকম ভিজে গেছে দেখো, প্রচুর জল টানে, জলটাও কমে গেছে। আর এই দেখো দেখছো কি সুন্দর ভিজে গেছে, ফুলে ফুলে গেছে। চলো এর মধ্যে সামান্য পরিমাণ দুধ দেবো, বেশি দেবো না, কারণ কি বলো তো এত গরমে দুধ না খাওয়াই ভালো। আর বিশেষ করে আমার তো এখন গ্যাস্ট্রিকের প্রবলেম হচ্ছে, এই জন্য দুধটা কমিয়ে দিলাম। আর এখন আর কোনো কাজ নেই, তো এখন বাজে গিয়ে 8টা পেরিয়ে গেছে। তো বাজারে যাব, বাজারে বলতে গিয়ে মুদির দোকানে যাব, সবজির দোকানেও যেতে পারি, আর ডিম আর মুসুর ডাল আনতে যাব, কারণ আজকে টক ডাল করবো, আম আছে তো, টক ডাল করবো, এর জন্য এখনই যাবো, কারণ 10টার সময় আবার মেয়েকে আনতে যেতে হবে স্কুল থেকে, ছুটি হয়ে যাবে, 8টা পেরিয়ে গেছে যেহেতু। মানে বাড়িতে আর কোনো কাজ নেই, বাজার করে এসে তারপর আবার রান্না বান্না করতে হবে। চলো বাজার করে নিয়ে চলে এসেছি। আর দেখো শুধু নিতে গেলাম মসুর ডাল, ডিম, পোস্ত, দিয়ে কত কি নিয়ে চলে আসলাম দেখো। এই যে ডিমও নিয়ে নিয়েছি, ডিম ওখানে কম দাম পেলাম, এখানে 5.5 টাকা করে নিচ্ছে, মানে পার ডিমে 50 পয়সা বেশি করে নিচ্ছে বলে ওখান থেকে একবারে 8টা ডিম নিয়ে নিয়েছি, 5 টাকা করে দাম। কলা নিয়েছি, কলাটা 5 টাকা করে নিয়েছে পিস। এই যে এই ঠান্ডায় কলা খাওয়া ভালো, এই ঠান্ডায় বলছি, এই গরমে। এই যে কলা নিয়েছি, লঙ্কা নিয়েছি, পেয়ারা নিয়ে নিয়েছি, দেখো দুটো পেয়ারা নিয়েছি, আপেল তো ছিল না, সবজির দোকানে পেয়ারা কলা পাওয়া যায়। আর তারপরে শসা নিয়েছি, পটল নিয়েছি, দেখো মানে ডাঁটা নিয়েছি, সজনে ডাঁটা। এই যে লঙ্কা ছিল না, লঙ্কা নিয়ে নিলাম। চলো রান্নাবান্নার ব্যবস্থা করে রাখবো, মানে সবজি সব কেটে ফেটে রাখবো, তারপর মেয়েকে আনতে। চলো মেয়েকে স্কুল থেকে নিয়ে আসলাম, করে দাও এটা খুলে দিই। বাইরে সকালবেলায় কি রোদ, আজকে সব ভুলভাল নেওয়া হয়ে গেছে না গো। বাবুকে ন্যাড়া করে কেমন লাগছে। স্কুল থেকে নিয়ে আসলাম মেয়েকে। চলো এবার রান্না বান্না করবো। চলো এখন হয়ে গেল আম ডাল, এই যে, আর ঝিঙে আলু পোস্তটা এখানে বসিয়েছি দেখো অন্য কড়াই, তাড়াতাড়ি হয়ে যাবে বলে এই কড়াইটা বসিয়ে দিলাম দুটো ওভেনে। চলো এবার ডালটা নামিয়ে নিই।
হয়ে গেল টক ডাল। এই যে আমগুলো খুব ভালো জানো, আমগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে। চলো হয়ে গেল পোস্তর তরকারিটা, ঝিঙে আলু পোস্ত। আর পোস্তটা না আমি লাল কাঁচা লঙ্কা দিয়ে বেটেছিলাম বলে লাল, দেখছো কালারটা। এত ঝোল রাখবো না, যেহেতু ঝিঙে আছে না, এর জন্য। চলো পোস্ত তরকারিটাও হয়ে গেল, ঝিঙে আলু পোস্ত। আর এর মধ্যেই রেখে দেবো, কারণ আর নামাবো না, কড়াইয়ের মধ্যে ঢাকা দিয়ে রেখে দেবো, যখন খাওয়া হবে তখন এখান থেকে তুলে নেওয়া হবে। আর ঘি আছে, তারপরে আছে লেবু আছে। আজকে আর মাছ মাংস কিছু করলাম না, এই গরমে এইসব হালকা ফুলকা খাবারই ভালো। চলো মেয়েকে খাওয়াবো এখন, কারণ মেয়ে সেই ছাতু খেয়েছিল, তারপরে অল্প কটা পান্তা ভাত ছিল, ওটাই আবার খাইয়ে দিয়েছিলাম। এই জন্য মেয়েকে ভাত খাইয়ে দেবো তাড়াতাড়ি, আমাদের আগেই খাইয়ে দেবো, আমরা খাবো যখন 1:30 বাজবে খেতে। ওই যে মেয়ের ভাত নিয়ে নিয়েছি। চলো এখন খেতে বসে গেছি। তোমার দাদাভাইকে দিয়েছি এখানে। আর নেবে পোস্ত তরকারি? গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন হচ্ছে গিয়ে বিকেলবেলা আর বাজে 4:30। তো একটু শুয়েছিলাম, 1 ঘন্টা মতো ঘুমিয়ে উঠে পড়েছি। আর এই দেখো দুই রকম আমি দই বানাবো, দুই রকম, একটা মিষ্টি দই একটা টক দই। তো স্যার পড়াতে এসেছে, 4টে থেকে পড়ানো ছিল, তো মেয়ে ওই ঘরে পড়ছে, স্যার পড়াচ্ছে। আর আমি এই দেখো দই বানাচ্ছি, দু রকমের দই করব, কারণ তোমাদের দাদাভাই টক দই খেতে চায় না, এর জন্য তোমাদের দাদাভাইয়ের জন্য বানাচ্ছি মিষ্টি দই। আর ঘরেই বানাচ্ছি, এর আগে বানিয়েছিলাম দই, তোমাদেরকে দেখালাম। তো দইটা কিন্তু ঘরে খুব সুন্দর তেঁতুল দিয়ে বানিয়েছিলাম, আমি কিন্তু দই দিয়ে দই বানাইনি, তেঁতুল দিয়ে বানিয়েছিলাম। তো সেই দইয়ে দই আছে এখনও, তো ওর জন্যই বানাচ্ছি, তোমাদের দাদাভাইয়ের জন্য বানাচ্ছি মিষ্টি দই, চিনি দিয়ে বানাচ্ছি। আর আমি যেহেতু টক দই খাই, মিষ্টি দইটা আমি বেশিরভাগ ইগনোর করি, টক দইটাই খাই, কারণ স্বাস্থ্যের পক্ষে টক দইটাই কিন্তু ভালো। চিনি দেওয়ার কারণে কিন্তু ই হয়, মিষ্টি দইয়ের গুণাগুণটা অতটা থাকে না, স্বাস্থ্যের পক্ষে অতটা ই হয় না, ভালো হয় না। এর জন্য আমি টক দইটা মানে চুজ করেছি, মানে খাই আমি। তো চলো যাই হোক, এখানে বানালাম মিষ্টি দই, চিনি দিয়েছি, চিনিটা আগে ই করে নিয়েছি, একদম গুলিয়ে নিয়েছি পুরোপুরি দুধের সঙ্গে। তারপরে দেখো দই দিলাম, 2.5 চামচ মতো দিলাম দই। তো এটা থাকলো তোমাদের দাদা ভাইয়ের জন্য মিষ্টি দই। আর আবার বানাবো, আমার জন্য বানাবো। আমার জন্য এই দেখো দই আছে ওই পাত্রে, আবার আমি দুধ দিয়ে দই বানাবো। এটা হচ্ছে গিয়ে টক দই, এই যে আমার জন্য। আর মেয়ে তো টক দইও খেতে ভালোবাসে না, মিষ্টি দইও খেতে ভালোবাসে না, মানে দুধের মধ্যে দুধের কোনো জিনিসই পছন্দ করে না। এরপর অনেক কাজ আছে করবো, যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। চলো মশলা বেটে নিচ্ছি একবারে 3-4 দিনকে। আর এই যে ডিমের কারি করবো রাতের জন্য। আর এই যে মশলাগুলো সব বাটবো আজকে। ডিমের কারি রাতে করবো, মশলা নেই, এই জন্য মশলা বেশি করে বেটে রাখছি। ওই যে মশলা বেটে রাখলাম, অনেক দিন হয়ে যাবে। এখন হচ্ছে গিয়ে সন্ধ্যাবেলা। আর এই দেখো তোমাদের দাদাভাই এলো বাড়িতে, ও মুড়ি খেলো, এবার চা দেবো, চা করে নিয়েছি এই দেখো। আর মেয়ে বললো যে আমি চা খাবো, তো মেয়ের জন্য একটা, তোমাদের দাদাভাইয়ের জন্য একটা। আমি কিন্তু চা খাবো না, আমি দুধ চা খাই না, খুবই কম। চলো, আর ওরা তো চা খেলো, আমি এই দেখো শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপরে টমেটো, গাজর আর সেদ্ধ ছোলা মেখে নিয়েছি, এটা আমি খাবো। এই যে। হ্যাঁ, তো চলো এখন করছি গিয়ে ডিমের কারি। ডিমের কারি হয়ে গেল, এই দেখো। আর এত ব্যস্ত ছিলাম যে ক্যামেরার সামনে মানে নিজের সামনে আসার মানে সময় ছিল না। আজকে অনেক কাজ করেছি, আজকে 4:30টার সময় উঠেছি, উঠে আবার কাজ করেছি অনেক, কারণ মেয়ের পড়া ছিল, এখনো খাওয়া বাকি আছে, বাসন ধোয়া বাকি আছে। যদিও ডিম মানে গরমে খুব কম খাওয়া হচ্ছে, আজকে খাওয়া হবে। চলো এখন খেতে বসবো। চলো খাওয়া কমপ্লিট, এখন রুমে আসলাম। এখন বাজে গিয়ে দাঁড়াও দেখি, এখন বাজে গিয়ে 10টা, পাক্কা 10টা 15 বাজে। তো চলো এবার আর কিছু শেয়ার করার নেই, আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি, কারণ আজকে ভীষণ পরিমাণে খেটেছি, সেই সকাল 6টায় উঠে এই এখন একটু রেস্ট পেলাম, তার আগে 1 ঘন্টা ঘুমিয়েছি আজকে দুপুরবেলায়। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এই গরমে সবাই বেশি বেশি করে জল খাও। চলো টাটা।